বন্ধুরা, কবিতা মানেই শুধু ছন্দ নয়, এটা হলো প্রাণের উচ্ছ্বাস, হৃদয়ের ঝড়, অনুভূতির স্রোত। আজ আমরা শুনব এমন এক কবিতা যেখানে আনন্দ, বেদনা, দুঃখ আর হাসি সব কিছু একসাথে মিলেমিশে সৃষ্টি করেছে অপার সৌন্দর্য। গল্প কবিতার এই সুন্দর ভ্রমণে যদি আপনি নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আগেই পরিবারে যুক্ত হয়ে থাকেন, তবে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ SrishtiSukherUllashe মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে। আজ SrishtiSukherUllashe। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্লবে বান ডেকে ওই জাগল চোর, দুয়ার ভাঙা কল্লবে। আসল হাসি, আসল কাঁদন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ হাসে, ওই রিক্ত বুকের দুঃখ হাসে। আজ SrishtiSukherUllashe শোষল হুতাশ, সৃষ্টি ফাটা বুক ফাটা শ্বাস, ফুলল সাগর, দুলল আকাশ, ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির শুল আসে। ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে। আজ SrishtiSukherUllashe। আজ হাসল আগুন, মদন মারে খুন মাখা তুন, পলাশ অশোক খায়েল, ফাগ লাগে ওই দিক বাসে, গো দিকবালিকার পিত বাসে। আজ রঙ্গন এলো রক্তপ্রাণের অঙ্গনে মোর চারপাশে। আজ SrishtiSukherUllashe। আজ কপট কোপের তুন ধরি, ওই আসল যত সুন্দরী, কারোর পায়ে বুক ডলা খুন, কেউ বা আগুন, কেউ মানিনি চোখের জলে বুক ভাসে। তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফুটে না বাণীর মোর পাশে। ওই তাদের কথা শোনাই তাদের, আমার চোখে জল আসে। আজ SrishtiSukherUllashe, সুখ না, আসল সুদূর, আসল বাধাবন্ধ হারা ছন্দমাতন, পাগলা গাজন, আশ্বিন, শিউলি শিথিল। আজ SrishtiSukherUllashe। আজ জাগল সাগর, হাসল মরু, হাসল উলসে উজান, ভৈরবীদের গান ভাসে, মোর ডাইনে শিশু সদ্যজাত, জড়ায় মোরা বাম পাশে।